দেখলাম এক ভিডিওর মধ্যে এক নেতা আলেমদেরকে কটাক্ষ করে কথা বলছেন ইদানিং এই ভিডিও পেলাম বাংলাদেশের বড় একজন নেতা কথা বুঝেন নেই বড় একজন নেতা বক্তব্য আমি আপনাদের সামনে বলতে চাই না তার যে ভাষা তার যে শব্দ শব্দচয়ন বড় আঘাত লাগলো যা ছিঁড়ে বিখণ্ড হয়ে গিয়েছে বড় খারাপ লাগলো আলেম বৃদ্ধি সেই সকল লোক যদি দেশের মধ্যে থাকে জীবনে শান্তি আসতে পারে না দেশে নবী বলেন জানো ফাতুল আলিমি একজন আলেমের মর্যাদা কেমন আমি নবীর মর্যাদা সকল মাকলুকাতের উপর যেমন একজন আলেমের মর্যাদা তেমন সুবাহ আল্লাহ সম্ভব তাদের সমকক্ষ যাওয়া আপনাদের কাছে আমরা তো আমার আপনার আবার মুসল্লি কোনো সময় যেন আপনাদের জবান দিয়ে আলেম বিদ্বেষী কোনো কথা বের না হয় হইলে মনে করবেন আপনার জীবন ধ্বংস যারা আলেমদের সাথে বেয়াদবি করে আলেম বিদ্বেষী কোনো কথা বলে সুরাতুল কলম সুরা মুলকের পর একটা সুরা আছে না নুন কলাম সুরন আমি ব্যাখ্যা করতে যাব না ব্যাখ্যা আপনি নিজে বাসায় গিয়ে পড়েন আপনি নিজে বাসায় গিয়ে পড়েন তাফসির পড়েন পুরো এই সুরা তাপসির পড়েন এখানে লেখা আছে যারা আলেম বিদ্দেশির কথা বলে তাদের জন্মের সমস্যা আছে এই জন্য আপনার দ্বারা খুব এরকম কাজ না হয় যারা আলেম এম কথা বলে কথা বলছেন নেই এদের শেষ পরিণাম ভয়াবহ হয় এরা ইমান ছাড়া মারা যায় না অজুবিল্লা। আলেমদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচাইতে বেশি আর যারা আলেমদেরকে সম্মান করবে আল্লাহ তালা এদেরকেও সম্মানিত করবেন কথা বোঝেন নেই এখন সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত আমার আমি একজন আলেমকে সম্মান করব কি করব না নাকি যেই সকল শব্দ আমি সাধারণ একজন লোকের বেলায় ব্যবহার করি এই সকল শব্দ আমি তার বেলায়ও ব্যবহার করবো না ওজুবিল্লা ভিডিওতে দেখলাম বড় আফসোস লাগলো আজকে আবার আলোচনায় বিষয়বস্তু নির্ধারণ করেছি এটা এই কারণে দেখলাম এক ভিডিওর মধ্যে এক নেতা আলেমদেরকে কটাক্ষ করে কথা বলছেন ইদানিং এই ভিডিও পেলাম বাংলাদেশের বড় একজন নেতা কথা বোঝেন নেই বড় একজন নেতা বক্তব্য আমি আপনাদের সামনে বলতে চাই না তার যে ভাষা তার যে শব্দচয়ন বড় আঘাত লাগলো যা ছিঁড়ে খণ্ডবিখণ্ড হয়ে গিয়েছে বড় খারাপ লাগলো আলিম গিদ্দি সেই সকল লোক যদি দেশের মধ্যে থাকে জীবনে শান্তি আসতে পারে না দেশে নেই কথায় বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিরা আমরা মাঝে মাঝে লীলা কোডিংয়ে খাও আবার বড় বড় কথা কও বলে কি বলে না লীলা কোডিংয়ে আপনি খান না আপনার সন্তান খায় না ও নাম চেঞ্জ হয়েছে দেখে আপনার খুব মাথার মধ্যে খুব খুব অবস্থা খারাপ যেটা লীলার বোর্ডিং সেটা স্কলারশিপ ইংলিশে কি বলে বলেন আমার স্কলারশিপ স্কলারশিপ মানে কি টাকা দেওয়া লাগবো না ফ্রি ফিরি খাইবো এটাই তো বোর্ডিং মিয়া তুমি তুমি স্কলারশিপ পাইলে নিজেকে সম্মানিত মনে করো আর মন্দার বলা পান যদি বোর্ডিংয়ে খায় তাকে তুমি খুব খারাপ মনে করো ও গোবর পাইছো আমাদের মাথায় যাহা লিল্লা বোর্ডিং তাহাই স্কলারশিপ যাহাই স্কলারশিপ তাহাই লিল্লা বোর্ডিং কথা বুঝেন নাই কয় আমার ছেলে টাকা পয়সা লাগবে না বিদেশে গিয়ে খুব ভালো ছাত্র থাকে আমরাও তো মাদ্রাসার মধ্যে বলি যারা মেধাবী তাদেরকে আমরা ফ্রি পড়াবো এটাই স্কলারশিপ তুমি কথায় কথায় বলো যারা দাওয়াত খায় বেড়ায় সে বলতেছে যে সকল মোল্লারা পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা পাইলে তাদের দুয়ার মধ্যে উল্টাপাল্টা করে যা মন যায় তা বলে তারা আবার বড় বড় কথা বলে আপনাদেরকে ভালো করে বলি ওলামায় কেরাম হলো এই জাতির জন্য জামাই স্বরূপ কিসের মতো বলেন বলেন কিসের মতো জামাই জামাইকে উপলক্ষ করে যেমন শ্বশুরবাড়িতে খানা দানা পাক হয় পুরা পৃথিবীকে আল্লাহ তাহলে না আলেমদের বরকতে কিসের বরকতে বলেন আলেমদের বরকতে এজন্য তো আবু হরাই রাজি আল্লাহু তালু বলেন যে ব্যক্তি একজন আলেমকে খাওয়াইলো যেন নবীকেই খাওয়াইলো সুবাহানাল্লাহ যে ব্যক্তি একজন আলেমের সাথে মুসাফা করলো জন্য আমি নবীর সাথে মুসাফা করলো যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো সেজন্য আমি নবীকে সম্মান করলো এটা কার কথা নবীর কথা আবু হর সবচেয়ে যেই সাহাবি থেকে বেশি হাদিস বর্ণিত হয়েছে সেই সাহাবি কথা বলেছেন সুবাহান তিনি বলেন একজন আলিমের সাথে বিদ্বেষে বিদ্বেষ রাখা মান নবীর সাথে বিদ্বেষ রাখা না একজন আলেমকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া একজন আলেমকে অসম্মান করা মানে নবীকে অসম্মান করা ও ভাই আপনি বলতে পারেন অনেক আলেম তো দুনিয়া লোভী অনেক আলেম তো আছে আসে সু তাদের কথা কি আরে ভাই ভালো মন্দ সব জায়গায় তো আছে ভালো করে বোঝেন আল্লাহ তালা জান্নাত উদ্বোধন করবেন আলেমকে দিয়া জাহান নামে উদ্বোধন করবেন দুনিয়াদারকে দিয়ে না আলেমকে দিয়া আবার খারাপ আমি বলি জান্নাত উদ্বোধন হবে আলেম দিয়া জাহান নাম উদ্বোধন হবে কি দিয়া আলেম দিয়া আল্লাহ জাহান কি উদ্বোধন করবে করবেন কি দিয়া না বুঝা গেল আলেমদের মধ্যে ভালো খারাপ আছে না নাই আপনি এক চেটিয়া খারাপ বলতে পারেন না আল্লাহ বলে না আলেম রাই হলো সুবাহ আল্লাহ কোরআন বলে ইনামায়ক্লাহামা আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেন সুরাতুল ফাতের মধ্যে সৎ করে আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে সব চাইতে আল্লাহ তালাকে বেশি ভয় পায় ওলামায় কেরাম আল্লাহ ইলমের দাম ইলমের জ্ঞানের দাম আল্লাহ তালার কাছে বেশি মোতারাম হাজরুল ভালো করে বোঝেন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ আছে রানাই চোখ আছে নাক আসে কান আছে ভালো করে দেখেন কিছু অঙ্গ আছে যাদের যেই সকল অঙ্গকে আল্লাহ তালা জ্ঞান আহরণের উপায় বানিয়েছেন মাধ্যম বানিয়েছেন যেমন কান কানের মাধ্যমে আমরা জ্ঞান উপার্জন করি চোখের মাধ্যমে জ্ঞান উপার্জন করি জবানের মাধ্যমে করি ব্রেনের মাধ্যমে করি দেখেন তুই অঙ্গগুলো নিচে না উপরে বলেন কোথায় আছে অঙ্গগুলো জ্ঞান অর্জন করার অঙ্গগুলো আল্লাহ তারা উপরে দিয়েছেন সেটা আপনার করেছেন উপরে দুই নম্বর কিছু অঙ্গ আছে ভান্ডার কিছু অঙ্গ আছে কি বলেন ভান্ডার অন্তর প্যাট এগুলা কোথায় আছে আর কিছু অঙ্গ আছে যে অঙ্গ দিয়ে মানুষ কাজ কাজকর্ম করে যেমন হাত পা এগুলো উপরে না নিচে এগুলো সব আল্লাহ নিচে দিয়েছেন এই যে অঙ্গে সেটা আল্লাহ তালা করলেন সেটআপের মধ্যেও যে সকল অঙ্গ দ্বারা জ্ঞান উপার্জন করা হয় অর্জন করা হয় এই অঙ্গগুলোকে আল্লাহ তালা উপরে সেটআপ দিয়েছেন আল্লাহ। মোতারাম হাজরিন আপনারা নামাজ পড়তে আসছেন উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করবেন আল্লাহ খুশি হলে কি পাইবেন বলেন আল্লাহ খুশি হলে কি পাইবেন আল্লাহ খুশি হলে বিনিময় আল্লাহ তারা আপনাকে জান্নাত দান করবেন হ্যাঁ এই জন্যই তো নামাজ পড়তে আসছেন আমি এই জন্যই তো ওয়াজ করতে আসছি ওয়াজ করলে যদি কেউ আমল করে আমি নিজে আমল করতে পারি আমার রব খুশি হবে আমার রব খুশি হলে আমি কি পাবো জান্নাত পাবো আল্লাহুম্মা ইন্নানা নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ হে আল্লাহ আমি আপনার কাছে আপনার সন্তুষ্টির কামনা করি আপনার কাছে আমি জান্নাত কামনা করি আল্লাহর কাছে আমরা চাই কি চাই না আপনি নামাজ পড়তে আসেন জান্নাত চাওয়ার জন্য আর হাদিসের মধ্যে নবী বলেন জান্নাত সবাই চায় কিন্তু একদল লোক আছে এরা জান্নাত চায় না জান্নাত এদেরকে চায় সুবহানাল্লাহ পড়েন মংকান ফি তলাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তলাবিহি নবী বলেন যে ব্যক্তি ইলমে দিন অর্জন করার জন্য বের হয় জান্নাত তাকে তালাশে বের হয় সুবহানাল্লাহ আপনি জান্নাত চাওয়ার জন্য আসছেন তালাশে আসছেন আর জান্নাত খুঁজে মাদ্রাসায় পড়া বান্দেরকে যারা ইলমে দীন অর্জন করে তাদেরকে জান্নাত খুঁজে আর আপনি জান্নাতকে খুঁজেন তো দাম কাটটা বেশি হাদিস বিশুদ্ধ বুখারির হাদিস মঙ্কানা ফি তলাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তলাবি যে ব্যক্তি ইলমে অর্জন করার জন্য বের হয় জান্নাত তাকে খোঁজার জন্য বের হয় সুবহানাল্লাহ মুতারা মুসলিমে কেরাম নয় পাঁচ দুই হাজার পঁচিশ গত জুমায় আপনারা যে দান করেছেন আলহামদুলিল্লাহ বারো হাজার ছিয়ানব্বই টাকা উঠেছে আলহামদুলিল্লাহ সুম্মা জি আমরা সকলেই সন্তুষ্ট হ্যাঁ আপনারা যে দান করেন আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ পড়তে হবে আল্লাহর ঘরে আল্লাহর মোহাব্বতে আল্লাহকে খুশি করবার জন্য আমরা দান করি আল্লাহ আমাদের প্রত্যেকের দান কবুল করুন সকলে পুরোনো আমিন জি দোতলা তিনতলা চারতলা তলা যেখানে দানবগুলো আছে আল্লাহর মোহাব্বতে আমরা দান দানব্স জাল করে দিই প্রত্যেকেই দানে শরিক হবো আল্লাহ আমাদের প্রত্যেকের দান কবুল করুন সকলে পুরোনা আমিন মোতারাম আজরিন বলতেছিলাম আমরা জান্নাত খুঁজি জান্নাত আবার কাকে খুঁজি যারা ইলমে দিন শিখে যারা ইলিম শিখে জ্ঞান শিখে আল্লাহ তালা তার রসুলের মাধ্যমে জানা দেন জান্নাত আবার তাদেরকে খুঁজে সুবাহান আল্লাহ কথা বুঝেন নেই ইলমের দাম এত বেশি ইলমের দাম এত বেশি ইলমের কারণে সব দাম আমার চেহারা স্রোতের দাম কারণে এত এত কিছুর দাম নয় দেখেন পায়গম্বর ইউসুফ আলহিসাম তার চেহারা কেমন ছিল তার আকৃতি কেমন ছিল তো বলে পৃথিবীর অর্ধ সুন্দর অর্ধেক সুন্দর একাই আল্লাহ তালা পয়গম্বর ইউসুফকে দান করেছিলেন হাল কেমন সুন্দর ছিলেন ভালো করে বুঝেন তাকে যখন মিশরের রোমদি রমণীদের সামনে পেশ করা হলো রমণ সামনে যখন সুপকে ইউসুফকে পেশ করা হলো তারা বলে মাহাদা ইল্লা তারা বলে এটা তো মানুষ না মনে হয় কোনো ফেরিস্তা কারা বলে মিশরের রমণীরা বলে আল্লাহ তালা তাদের কথাটাকে কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন সুবাহান আল্লাহ এত সুন্দর ছিলেন তিনি কিন্তু আমাকে বলেন আমাকে একটু ভালো করে বলেন পয়গম্বর ইউসুফ যখন ছোটো তার ভাইরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিল কোথায় ফেলেছিল সেখান থেকে কিছু বণিকরা উঠাইলো উঠায় আমি সরের বাজারের মধ্যে বিক্রি করে দিল কয় টাকা বিনিময় কোরআন বলে দা রহিমা মাদুদা আল্লাহ বলেন পয়গম্বর ইউসুফ তার মধ্যে সৌন্দর্য আছে কিন্তু কি নাই এলেম নাই, কিন্তু কি নেই ভালো করে বুঝেন ভালো করে বুঝেন پیغمبر ইউসুফের মধ্যে দুনিয়ার অর্ধ সুন্দর আছে তাকে বনিকরা বাজারের মধ্যে তুল্য বিক্রি করে দিবে আমাদের প্রয়োজন বিক্রি করে দিব কোরআন বলে ফাশারহু বিসামানিং বাকসিন দারাহিমা মাদুদা কয়েকটা দিরহামের বিনিময়ে দিনারের বিনিময়ে ইউসুফকে মানুষেরা কিনে নিল দাম কম দাম কম কেন চেহারা সেরকম নেই চেহারা সেরেম্ নাই কিন্তু ব্যাঘম ইসু যখন বড় হলো অলেম মা বাদাহ আর আ তাইনাহু ইলমা আল্লাহ তার ব্রাংশে যখন প্রাপ্তবয়স্ক হলো আমি তাকে ইলমা উয়া হিখমা দিলাম ইলিম দিলাম হিকমত দিলাম লম্বা ঘটনা কারাগারের মধ্যে আবদ্ধ হলেন তাকে যে এলিম দান করেছেন ইলিমের নামটা হলো তা আল হাদিস স্বপ্নে ব্যাখ্যা করতে পারতেন কে সব স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারতেন বাদশা স্বপ্নে দেখলেন ব্যাখ্যা জানেন না বললেন আবার স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারবে একজন বললো কারাগারের মধ্যে একজন আবদ্ধ আছে সে আপনার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে বলে নিয়ে আসো তিনি এমন ব্যাখ্যা দিলেন বাদশা একেবারে খুশি হয়ে গেল পরবর্তীতে পরবর্তীতে ঘটনা বাদশার স্বপ্নের ব্যাখ্যা হলো দেশের মধ্যে দুর্ভিক্ষ আসবে কি আসবে দুর্ভিক্ষ আসবে এখন চিন্তা করলেন আমি দেশটা কেমনে চালাবো দশ বছর থাকবে দুর্ভিক্ষ কেমনে দেশ চালাবো পেগম যাকে আল্লাহ এখন এলেন করেছেন তিনি কি বললেন আলা হে বাদশাহ আমাকে আপনাকে ফাইন্যান্স মিনিস্টার বানিয়ে দেন অর্থমন্ত্রী বানিয়ে দেন একসবাই কারাগারে আবদ্ধ সেখান থেকে আল্লাহ তালা মিনিস্টার বানালেন কি মিনিস্টার বলেন না অর্থমন্ত্রী অর্থমন্ত্রীর অনেক দাম ফাইনান্স মিনিস্টারের অনেক বেশি দাম আল্লাহ তালা বলেন কেন বানাইলাম কেন বানাইলাম তোমার দাম এত কেন বেশি কারণ তোমার মধ্যে এখন আছে যখন এলেম নেয় তখন তোমার দাম কয়েক দানা কয়েকটা দিন হাম আচার হয়ে গেল তোমার দাম ও অনেক বেশি অনেক বেশি অনেক বেশি সুবাহ আল্লাহ আমার চেহারা আছে আকৃতি ভালো বডি ফিটনেস ভালো জ্ঞান নাই যোগ্যতা নাই আমি চাইলেও কে জায়গা ইমাম ক্ষতি হিসাবে থাকতে পারবো আবার আমার সে দেখতে আরো বেশি ভালো কণ্ঠ সুন্দর মায়াবী কণ্ঠ আবার এলেম দেয়া ভরপুর আবল আরো বেশি ভালো আমার একটু গুজরা আপনি জান গাড়ি আমরা লমু কান আমার চেয়ে বেশি দাম তার অ ফ ইলমি দিয়ে আলিম আল্লাহ বলে সবচেয়ে বড় জ্ঞানী হলে আল্লাহ তালা সুহান আল্লাহ সকল জ্ঞানীদের জ্ঞানী কে আল্লাহ সকল জ্ঞানীদের লিডার কেনে আল্লাহ আল্লাহ রে সবচেয়ে বেশি এলেম এই জন্য আল্লাহ সবচেয়ে বেশি দাম ও ভাই এলমি সেইতে দামে কোনো জিনিস আল্লাহ তালা দুনিয়াতে আর দান করেন নাই ইমানের পরে সবচেয়ে বেশি দামি জিনিস হলে এলেম যার কাছে এলেম থাকবে এটা যেখানেই থাক সেটা যেখানেই থাকবে না কেন ওমিয়া একটা বাড়ি বাড়িতে হলো সেট পাশে একটা বিশাল অট্টালিকা কিন্তু রিসার্চ করে দেখা গেল অট্টালিকার মধ্যে সাধারণ লোকজন থাকে মানুষ বলবে এটা সাধারণ একটা বাড়ি এখানে একটা বাড়ি আছে সেট বলে বাংলাদেশের সবচেয়ে বড় আলেম এখানে বসবাস করে বলেন তো এই ছোট্ট কুটুরি যেটা যেখানে একটা একেবারে টিন সেট দিয়ে তৈরি কি বলে অন্য কোনো খড়কুটু দিয়ে তৈরি এটার দাম বেশি নাই বিল্ডিং দাম বেশি কিমাতুল মাকান বি মাতিল মাকিন জায়গার দাম বাড়ে জায়গা কেউ অবস্থান করে তার কারণে আলেমের দাম বেশি আলেম যেখানে থাকবে এটার দামও বেশি এই জন্য আপনাদের কাছে আমার উদার্থ অনুরোধ আলিম হওয়ার চেষ্টা করেন নবীকে বলেন কোন আলিমান ও মুিমান ও মহিব্বন ও মিনন ওলা তুন খামিশন ফতালিক আলম হউ তালিবুল আলম তালিবুল এলেম হও হাউ হও সাহায্যকারী হও চারটার কোন একটা হও আলেম হও তালিবুল এলেম হও মহব্বত করা হও সাহায্যকারী হউ ও তকুন খামিসান পঞ্চম কেউ হইতে যায়ও না ওলা তখন মিশন পঞ্চম হইতে যায় না তাহলে ধ্বংস হয়ে যাব না কথা বোঝেন নাই আলেম হইতে হবে তালিবুল এলেম এলেম অন্বেষণ করণাওয়ালা হইতে হবে মহাব্বত করণওয়ালা হইতে হবে অথবা সাহায্যকারী হইতে হবে আলেমের এর বাইরে অন্য যা কিছু হইতে যাবেন আপনি নবীর হাদিসের ভাষা হলো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা এই জন্য কথা তো অনেক বলার ছিল সময় তো কম মোতারাম হাজিরিন আপনাদের কাছে উদারত আহ্বান কোনো সময় যেন আপনার জবান দিয়ে ইদ্বেষী আলেম বিদ্বেষী কোনো কথা আপনার জবান দেবেন না হয় নবী হাদিসের মধ্যে বলেন ফতলুল আল আলা কুম একজন আবেদ বিশাল বড় আবেদ নবী বলেন জানো ফতলুল আলিমী একজন আলেমের মর্যাদা কেমন আমি নবীর মর্যাদা সকল মক্রঘাতের উপর যেমন একজন আলেমের মর্যাদা তেমন শুভা সম্ভব তাদের সমকক্ষ যাওয়া আপনাদের কাছে আমর আপনার আবার মুসল্লি কোনো সময় যেন আপনাদের জবান দিয়ে আলেম বিদ্বেষী কোনো কথা বের না হয় হইলে মনে করবেন আপনার জীবন ধ্বংস যারা আলেমদের সাথে বেয়াদবি করে আলেম বিদ্বেষী কোনো কথা বলে সুরাতুল কলম সুরার মুলকের পর একটা সুরা সুরন আমি ব্যাখ্যা করতে যাব না ব্যাখ্যা আপনি নিজে গিয়ে পড়েন আপনি নিজে বাসায় গিয়ে পড়েন তাফসির পড়েন পুরো এই সুরা তাপসির পড়েন এখানে লেখা আছে যারা আলেম বিদ্বেষী কথা বলে তাদের জন্য সমস্যা আছে কি সমস্যা আছে এই কথা কোথায় লেখা আছে সুরাতুল কলাম না পাইলে আমাকে সার্জেন আমি বের করে দেব এই জন্য আপনার দ্বারা এরকম কাজ না হয় যারা আরেক বিদ্দেশি কথা বলে কথা বোঝেন নেই এদের শেষ পরিণাম ভয়াবহ হয় এরা ইমান ছাড়া মারা যায় না এরা ইমান ছাড়া মারা যায় লীল্লা বোর্ডিংয়ে খায় মানুষের বাসায় বাসায় গিয়ে ঘুরে ঘুরে খায় নবীতে মানুষের বাসায় দাওয়াত খাইছে তোমার বলতে দিদা হয় না হ্যাঁ তুমি কেন খাওয়াইতে যাও আমরা কি কইছি শুক্রবারে ঘোষণা করছে আমাদেরকে দাওয়াত দেন কোনো সময় বলছি খাওয়ান কেন খাওয়াই না কোনো প্রয়োজন নেই খাওয়ান তো আপনার ভালোর জন্য কারণ খাওয়াইলে আপনার উপরে আল্লাহ খুশি হয় কথা বোঝেন নেই এই জন্য আলেমদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ হ্যাঁ আলেম রব্বানি হকা নেই যারা প্রকৃত আলেম যারা আল্লাহকে যারা মহাব্বত করে যাদের ইলিমে যে আমল আছে তারা হলো প্রকৃত আলেম ইলিম আছে আমল করে না নামাজের খবর নেই তা করার খবর নেই পরেজগারের খবর নেই তারা ওরকম আলেমের মধ্যে পড়ে না ইলিম আছে আমল করে আল্লাহ বলা তাদেরকে আমরা মহব্বত করবো তো ইনশাআল্লাহ আলেম যদি কথা কর্মকাণ্ড আমার দাদেন প্রকাশ না পায় আমি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন সকলে আমিন আবিন ওয়াফরুল আব আলহামদুলিল্লাহ রবিল্লা